Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. অনেক দিন পর একটা বিয়ের ইনভাইট পেয়েছি, একটু যদি না সাজি তাহলে কি হবে বলো? এমনি আমি তেমন সাজতে বাজতে পারি না, হালকা করে একটু সাজি। শাড়িটা আমি কখনোই একা পরি না, সবসময় আমাকে কেউ পরিয়ে দেয়, কেউ না কেউ। আর হচ্ছে যখন বাড়িতে এমনি ফটোশ্যুট করি তখন আমি একাই শাড়ি পরে নিই, বাট বিয়ে বাড়ি গেলে আমি যেভাবে শাড়ি পরি সেইভাবে শাড়ি পরে গেলে সবাই আমাকে দেখে হাসবে। তো যাই হোক, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর এত পরিমাণ ঠান্ডা পড়েছে, তো সবাইকে বলবো স্টাইলটা তোমরা সবাই পরে দেখিও, বাট আগে সোয়েটারটা মানে শীতের জিনিসপত্র নিয়ে নিও, কারণ ঠান্ডা লাগলে তখন আর স্টাইল মানে হার মানবে সেখানে। তো ফার্স্টে ভেবেছিলাম এই বিয়ে বাড়ি, তো ভাবলাম না না না, আমাদের তো এখানে ইনভাইট না, আমাদের তো রামচন্দ্রপুর ইনভাইট। তো যাই হোক চলে আসলাম। আর এই যে নতুন বউ, সবাই দেখে নাও। তারপর আমি একটুখানি বসে ভিডিও টিডিও করছিলাম, আর করার মধ্যে এত পরিমাণ ক্রাউড ছিল ফোনই বার করতে পারছিলাম না। ভাবছিলাম হয়তো আমার ফোনটা নিয়ে ফুস করে চলে যাবে। তারপর আর কি একটু পকোড়া খেয়ে নিলাম। আর দেখো বিয়েবাড়ির লোক মানে লুকটা মোটামুটি এরকম ছিল। বউয়ের কাছে কেউ নেই ভাই, পুরোপুরি ফাঁকা বউয়ের কাছে, বাট স্টলের সামনে এত ভিড়, এত ভিড়, মনে হয় রেশনের লাইন দিয়ে আমরা মানে কি বলবো সত্যি ভাই, আমরা শুধু খেতে আসিনি, আমরা বিয়ে দেখতে এসেছি, চলো একটুখানি বউ দেখি সবাই। সবাই বউকে ছেড়ে খেতে চলে এসেছে জানো। প্রায় আধা ঘন্টা ফুচকার লাইনে দাঁড়িয়ে তারপর দুটো ফুচকা খেতে পারলাম। আর আমার তো বিয়েবাড়ি আসলেই এর না এর সঙ্গে ঝগড়া বাঁধে খাওয়া নিয়ে, আর কি বলবো। তো এবার আর কোনো ঝগড়া হয়নি। যারা কমেন্ট করছিলে না যে এখানে গিয়েও ঝামেলা, তো তাদেরকে বলছি ঝামেলা যদি কেউ যেচে করতে চায় তাহলে তো তাদের সাথে তো ঝামেলা করতেই হয়, তাই না? যেটা ভুল সেটা তো ভুল, তাই না? যেটা ভুল হবে সেটা তো অবশ্যই বলবো, সেখানে যদি ঝামেলা করতে হয় সেটা তো করবোই না। তারপর আর কি একটু পকোড়া খেয়ে নিলাম। পকোড়া খাওয়ার পর এবার হচ্ছে ভাবছি খাওয়া দাওয়া করতে যাব। পকোড়াটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো খাওয়া দাওয়া করতে যাব, তার আগে তোমাদের আরও একবার ডেকোরেশনটা দেখিয়ে দিই। ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। আর আজকে আমি যে বাড়িতে এসেছি এটা আমার হয় মামা সম্পর্কে। তো আজকে হচ্ছে রামু মামার বৌভাতে আমি এসেছি রিসেপশন পার্টিতে। তারপর এবার আমরা খাওয়া দাওয়ার দিকে এগোচ্ছিলাম, বাট এত ভিড়, আমি মানে ভিড় এগিয়ে যে সামনে যাব সেটাও করতে পারছি না। আর সঙ্গে সঙ্গে হয়তো কন্যা যাত্রীরা ঢুকেছে, তো এর জন্য ভিড়টা একটু বেশি। ডেকোরেশনটা মোটামুটি খুবই সুন্দর ছিল, মানে সত্যিই খুবই সুন্দর হয়েছে ডেকোরেশনটা রামু মামা। আর রামু মামা আমাদের বউ মানে মামি, যে মামিটাও কিন্তু খুব কিউট, অনেক সুন্দর। তারপর আর কি এবার আমরা যাচ্ছি খাওয়া দাওয়ার দিকে, দেখতেই থাকবো আজকে কি কি খাওয়া দাওয়া দেয়। আমি সেইভাবে কখনো ভিডিও করিনি যে কি কি স্টেপ দেয়, কি কি মানে আইটেম থাকে, আমি সেইভাবে কখনো ভিডিও করিনি, বাট আজকে তোমাদের জন্য আমি ভিডিও করব। আর দেখো এই যে এখানে যে খাবার দাবারের মেনুটা, ফটো দুটো দুজনের কিন্তু খুব সুন্দর লাগছিল।
আর আমি ওয়েট করছিলাম খাবার দাবারের জন্য, কখন খেতে দেবে, কারণ খুব খিদে পেয়েছে, আবার বাড়িতে রওনা দিতে হবে। ফার্স্টেই দিয়ে দিল সাদা ভাত সঙ্গে লেবু। তো লেবু আমি সবসময় দুটোই নিই, যখন মানে যেখানেই যাই না কেন আমি লেবুটা একটু ভালো খাই। তো তারপরে দিয়ে দিল ডাল আর বেগুনি। তো ডাল আর বেগুনি দিয়ে আমি খাওয়া দাওয়াটা স্টার্ট করলাম। তো ডালটা তো দেখে মনে হচ্ছিলো খুব সুন্দর, ভগবান জানে খেতে কেমন হবে। তো ডালটা মোটামুটি ভালোই ছিল। তারপর দিয়ে দিল চিংড়ি, ইঁচড় চিংড়ি যেটাকে বলে। তো এর মধ্যে চিংড়ি মাছ আমার খুব কষ্ট হচ্ছিলো খুঁজতে, আমি খুঁজেই পাচ্ছিলাম না চিংড়ি মাছ। তো অনেক কষ্টে চিংড়ি মাছ পেলাম। তারপর দিয়ে দিল একটা মাছ, আর আমি আর এক্সট্রা ভাত নিইনি, কারণ প্রচণ্ড পরিমাণ পেট ভরে গেছে, এত খেতে পারি না আমি। তো খাওয়া দাওয়ার পরে এই যে ফ্রাইড রাইস দিল, ফ্রাইড রাইসটা ভাই এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে ফ্রাইড রাইস, মানে মনে হচ্ছিলো আমি পুরো গাবলাটা নিয়েই বসে খাই। মানে মনে হচ্ছিলো না ফ্রাইড রাইস খাচ্ছি নাকি হচ্ছে কিশমিশ কাজু কাজু বাদামের তরকারি খাচ্ছি। তারপর আর কি দিয়ে দিল হচ্ছে মিষ্টি পাঁপড়। এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট করে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ রামচন্দ্রপুরের থেকে আমার বাড়িটা মোটামুটি ভালোই দূর। আর এখানে সবথেকে মেন যে বিষয়টা সেটা হচ্ছে অটো টোটো পাওয়া যায় না। তো ভগবানের ইচ্ছায় অটো টোটো পেয়েও গেছিলাম। আর আমি চলে আসলাম স্টেশনে। দেখো ট্রেন পাস হচ্ছে, এর জন্য আমি দাঁড়িয়েছিলাম। তারপর আমাদের এখানের যে টোটো, সেই টোটো পেয়ে গেছি। টোটোতে করে এবার বাড়িতে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, এর জন্য কানে স্কার্ফটা জড়িয়ে নিয়েছি। এবার বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে কি করি অবশ্যই তোমাদের জানাবো। আর মোটামুটি ভিডিওটা শেষই করবো, আর তেমন কিছু নেই দেখানোর। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। বাই।